নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই মাসের এই শেষ বৃহস্পতিবার আপনি যদি এই কাজটি খুব সাবধানে গোপনে করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে, সুখ শান্তি বিরাজ করবে আপনাদের বাড়িতে। আপনাদের বাড়িতে সকল অর্থ কষ্ট দূরীভূত হবে। এটা চলছে অগ্রহায়ণ মাস। এই মাস হিন্দু ধর্মের শ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। এই মাসের প্রত্যেক কটা দিন অত্যন্ত শুভ বলে মানা হয়। আর এই মাসে প্রত্যেক গৃহস্থ বাড়িতে ঈশ্বরের আরাধনা করার জন্য, মা লক্ষ্মী নারায়ণের পূজা আশীর্বাদ লাভ করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, এই মাসে প্রত্যেকটা দিন আপনি যদি গৃহস্থ বাড়িতে পূজা অর্চনা করেন, তাহলে আপনাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূরীভূত হবে। আর এই বৃহস্পতিবার আপনি যদি লক্ষ্মী নারায়ণের অথবা লক্ষ্মী গণেশের সেবা করেন, তাহলে আপনাদের জীবনের অর্থ কষ্ট দূরীভূত হবে। জীবনে কলহ, ঝগড়া, ঝঞ্ঝাট সব কিছু দূরীভূত হবে। আর যদি তার সাথে সাথে এই উপায়গুলি করতে পারেন, তাহলে আপনাদের সকল অর্থকষ্ট দূরীভূত হবে। চলুন বন্ধুরা, যদি ঈশ্বরের কৃপা পেতে চান, যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে চান, তাহলে এই উপায়গুলি অবশ্যই করবেন। আর এই video টা শেষ পর্যন্ত দেখবেন। video টি শেষ পর্যন্ত দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের video টি ভালো লাগলে আমি উপকৃত হব। আমি জানব যে আমার এই কাজটি সফল হয়েছে। তাই বন্ধুরা, আপনি আপনারা চলুন, আমি যে উপায়গুলো বলছি সেই উপায়গুলো একটি, যে কোনো একটি অথবা সবগুলো করতে পারলে খুবই ভালো হয়। যদি যে কোনো একটি করেন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। এই বৃহস্পতিবার বৃহস্পতিবার আপনি যদি সদর দরজায় এই কাজটি করতে পারেন, তাহলে কি হবে সেটা জেনে নিতে হবে। ঠিক আছে, চলুন বন্ধুরা, অগ্রহায়ণ মাসে অবশ্যই প্রতিদিন সকালে প্রাতঃকালে উঠে পড়বেন। উঠে আপনারা সদর দরজায় একটি একটি ঘটি করে এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন। যদি তামা তামার ঘটি থাকে তাহলে খুব ভালো কথা। তামার ঘটিতে বা কাঁসার ঘটিতে এক ঘটি জল আপনার সদর দরজায় ঢেলে দেবেন। সেটি খুব ভোরে করতে হবে। এই মাসে প্রত্যেকটা দিনে যদি আপনি এই সদর দরজায় জল ঢালতে পারেন, সদর দরজার আশপাশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন, যদি দীপ জ্বালাতে পারেন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ যদি জ্বালাতে পারেন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর বৃহস্পতিবার অবশ্যই আপনার বাড়ির আশপাশ, বাড়ির ঘর দুয়ার খুব সকাল সকাল মুছে ফেলবেন। মুছে ফেলে অবশ্যই স্নান করে নেবেন। স্নানের জলে যদি একটুখানি সিন্ধুক লবণ মেশাতে পারেন তো খুব ভালো হয়। তো স্নান টান করে আপনারা মা লক্ষ্মী নারায়ণের সেবা করবেন। মা লক্ষ্মী নারায়ণের সেবা করবার জন্যই অবশ্যই মা লক্ষ্মী নারায়ণের সামনে ঘট স্থাপন করবেন। সেই ঘটেতে অবশ্যই একটি পদ্ম ফুল দেবেন। মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করবেন। আর একটি পান, সুপারি আর কড়ি, পারলে কড়ি দেবেন। আর এই অগ্রহায়ণ মাসে নবান্ন অর্থাৎ নতুন ধান তোলা হয়েছে, প্রত্যেক চাষির বাড়িতে নতুন ধান এসেছে, তাই সেই ধান পারলে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর পূজাতে অবশ্যই মা লক্ষ্মীর কাছে একটি ঘট স্থাপন করবেন। ঘট স্থাপন করার সময় অবশ্যই একটি পান, সুপারি আর দুটি ধান দিয়ে সেই ঘরটি স্থাপন করবেন। আর স্ট্রিং স্ট্রিং মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর পূজা করবেন। একশো আটবার সেই মন্ত্রটি আপনারা জপ করবেন। জপ করার পরে পূজা শেষ হয়ে গেলে মাকে আরতি করে নিজের মনস্কামনা বলবেন। তারপরে সেইখান থেকে পদ্মফুল, পান, সুপারি তিনটি নিয়ে একটা লাল কাপড়ে বেঁধে আপনাদের সদর দরজাতে ঝুলিয়ে দেবেন। দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাস দুঃখ কষ্ট দূরীভূত হয়েছে, আপনাদের ঘরের বাস্তুদোষ দূরীভূত হয়েছে। video টি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।